ইসলামী ছাত্র কলেজের ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাদের দেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে ওরা কি মঙ্গল গ্রহে থেকে আসছে না আমাদের ছেলে বলেন কাজে আমাদের ছেলে কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে আমরা যে ধরনের ছাত্র আশা করি সেরকম ছাত্র কি বেরোচ্ছে সেরকম বেরোচ্ছে অর্থাৎ কেউ সন্ত্রাসী হচ্ছে কেউ মাস্তান হচ্ছে কেউ সাদাবাজ হচ্ছে দোষ তো আমাদের ছেলেদের না দোষ হচ্ছে সিস্টেম অফ এডুকেশন লেখাপড়া শিক্ষা পদ্ধতির দোষ এই যে দেখো এতক্ষণ যা বললাম কথা তো বোঝা লাগবে আপনাদের নাকি বোঝা লাগবে না এতক্ষণ যে কথাগুলি বললাম এই রসনের জীবনী যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলি পড়ানো হতো তাহলে আমাদের ছেলেগুলি ভালো হতে পিনা পড়বে এই কোরআন শরীফ ক্লাস ওয়ান থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত যদি শরীফ শিখানো হইত বাধ্যটা বলো অর্থাৎ ব্যাখ্যা সহকারে যদি শেখানো হতো তাহলে ভালো ভালো ছেলে মেয়েদের হইতো না কি বলে হতো না এই শিবিরের কাছে যাতে আসতে না পারে সে কিন্তু বলা হয় হাত কাটা রব কাটা তার রব কাঠ দেখান আমি তো চ্যালেঞ্জ করেছি শিবির কাজ ছেড়ে কোন বিশ্ববিদ্যালয় কোথায় কাজ করতে পারো শিবিরের পক্ষে একটি কথা আমি বলবো না কাজী বাজে কথা বলে কোনো লাভ নাই এই সব কথা বলে ইসলামী আন্দোলনকে ঠেকানো যাবে না ঠেকানো যাবে যাবে না এই যে পনেরো দল বিশ দল বাইশ দল একসাথে হচ্ছে হচ্ছে না ভাই বড় বড় একটা শূন্য জিরো প্লাস জিরো প্লাস জিরো প্লাস জিরো ফর্ম খুলনা টু ঢাকা এটি কত কত একটা বিগ জিরো এইসব বাবেদের নেতারা দল করিয়া বড় বড় দল দেখাইয়া ইসলামের বিরুদ্ধে কথা বলিয়া কোনো পাঠ পাওয়া যাবে না এই ছাল বলেন এই ছাল মানুষকে চরিত্রবান বানাতে হবে সেই চরিত্রবান বানায় কোরআন চরিত্রবান বানায় কিসে কোরআনে বানায় মাদ্রাসার শিক্ষা আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা দুই শিক্ষা এক না এই জন্য আমি বলে থাকি আপনারা লক্ষ্য করে দেখবেন মাদ্রাসায় যারা পড়াশোনা করে অপরাধ প্রবণতা সেখানে কম এটা ঠিক কিনা বলে অপরাধ প্রবণতা কম কোথায় আমি কথা বলবো না যে মাদ্রাসায় যারা পড়ে তারা ফেরেস্ত আমি তা বলবো না অপেক্ষাকৃত সব থেকে ভালো হয় কোথায় বলে একটা প্রমাণ দিই আপনারা যদি হাঁটাহাঁটি করেন তাহলে আমার পক্ষে কথা বলা মুশকিল প্রিয় ভাইসব বাংলাদেশে চারশো ষাটটা থানা আছে চারশো ষাটটা উপজেলা আছে প্রত্যেকটি উপজেলায় থানায় ওই এলাকার গুন্ডা বদমাইশ চোর ডাকাতের লিস্ট আছে না নাই বলে না আছে কিনা এই খুলনা কোতোয়ালি থানা আছে না একটা ফুলতলা থানা আছে সোনাডাগা থানা আছে রূপসা থানা আছে আছে না এখানে একটু যাই যাই অফিস একটু বলবেন তার থানার চোর ডাকাত বদমাইশ মাস্তান সাদাবাস খুনি

মানুষ তো লাভের দিকে বেশি যায় আপনারা কি লাভে যাবেন না নোকসানে যাবেন কোনটায় যাবে লাভ লাভের দিকে যেতে চান কারা দেখি তো লাভ চান কারা কারা ও মাসা তো বোঝার আগে হাত উঁচু করে ফেলেছে আচ্ছা হাত মানুষ লাভের দিকে ঝোঁক প্রবণতা থাকে বেশি নোকসানের দিকে কেউ যাইতে চায় না এটাই তো ঠিক কথা দুটো সমান সমান হয়ে গেছে এখন তুমি বলো কোথায় যাবো ব্যস্ত যাবে আমি দুজুগো যাবো ব্যবসায়ী বলতেছে ভাই ভেরেস্তা আমি তো ব্যবসায়ী মানুষ ব্যস্ত ছিলি না দুজু ছিলেনা যেখানে গেলে আমার দুই টাকা লাভ হবে মানুষের লাভের প্রতি ঢোক প্রবণতা এটা বেশি তা আপনারা হাত তুলেছেন নাম হচ্ছে তুমিও ঠিকই তুলেছেন নাম আমরা চাই আমরা কি চাই এই নামের মধ্যে বলে শুনে না আমরা বলেছেন আই আল্লা দিন আলো আল্লা দু আলা তিনদিন তুম তিন মেন আলি নে আমার একটা ব্যবসায়ী কী বলবো না যে ব্যবসায় তোমাদেরকে নাম করবে একবারে একেবারে কঠিন শাস্তি দেখে বাঁচায় দেবে আল্লাহ নিজেও ব্যবসাটা বলছেন প্রিয় ভাই সব আমাদের ছেলে মেয়ে আমাদের ভবিষ্যৎ আমাদের ভবিষ্যৎ হলো আমাদের সন্তান এই সন্তানগুলি যদি ভালো হয় তাহলে আমার কিসমত ভালো সন্তান যদি খারাপ হয় কপাল পড়া কতটা ভালো হইত যদি আমরা মরে যেতাম আর আমাদের কবরের আমাদের জানাজার নাশের সামনে এসে দাঁড়ায় যেত আমার ছেলে জানাজার এবার

মুসলিম যে মা আমাদের দেশে দুই চারজন আলম আসি কিনে তাদের সম্পর্ক আল্লাহ এত আলেম শেখ আব্দুর রহমান মা মারা গেছেন সামনে মায়ের লাশ ছেড়ে জানাজা করতেছে আল্লাহ আকবর মুসলিদের মধ্যে কান্নারোল করে গিয়েছে কি ভাগ্য এই মহিলা কি সন্তান পেটে রেখেছে কাবারি মা আল্লাহ আকবর

আপনার ছেলের সাথে আপনি শত্রুতা করেছেন আপনার মেয়ের সাথে শত্রুতা করেছেন আর আকাশ হোসেন বাতাস খাতু এইসব নাম হইল বন্টু মন্টু ডু কবি কপি এগুলি নাম আপনি কি কোনোদিন দেখছেন কোন অলিউল্লার নাম এরকম হজরত মন্টু রহমতুল্লাহ মাজার এখন আওয়াজ করবেন হজরত মাওলানা বন্টু সাহেব

শিক্ষা ব্যবস্থা এমন হোক কলেজ থেকে যে বুয়েট থেকে যে ইঞ্জিনিয়ার বের হবে সে ইঞ্জিনিয়ার হবে ওখান থেকে বের হয়ে ইঞ্জিনিয়ার হয়ে এসে দেবে না ব্রিজে দেবে না বিল্ডিং সমস্ত সিমেন্ট খাইয়া এক বছরের মধ্যে ব্রিজ ভাগিয়ে জাহ বেঁচে যাবে এরকম হবে না কথা পছন্দ হয় না খারাপ লাগে এইরকম ইঞ্জিনিয়ার আশা করি এরকম উকেল আশা করি এমন লেখাপড়া শিখবে কলেজে বিশ্ববিদ্যালয় এমন উকিল আসবে যে মুসলমান উকিল হবে ওখানে কি করবে আবার মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখবে ডাক্তার হবে মানুষের সাথে ভালো ব্যবহার করবে বলবে আমি তোমার ভালো রুগীর কাছে গিয়ে বলবে আসাল আলাইকুম আপনার পশু যা হয়েছে মন খারাপ করবেন না আল্লাহ ভালো করে দেবে আপনি ভালো হবেন নামাজটা পড়েন ঠিক মতো শুয়ে পড়েন বসে পড়েন যেমনি পড়েন নামাজটা আদায় করেন এরপরে তাকে ওষুধ দিলো ভালো ব্যবহার করলো তারপরে নিজেও জামাতে নামাজ আদায় করলো এইরকম মুসলমান ডাক্তার চাই এরকম ডাক্তার না হসপিটাল ও ডাক্তারি করে বাড়িতেও ওখানে সময় দেওয়া কম এখানে সময় বেশি কম এখানে পয়সা বেশি একচোপে অনেকগুলি রুগী দেখলো রুগী দেখতে যত দেরি বাই করতে মোটেও দেরি নেই আর ব্যবহার আর সব ডাক্তারের ভালো ভালো ডাক্তার নিশ্চয়ই আছে রুগী রেখে কয় বাবা তুমি এখনো মরো নাই

আপনারা কি বিরক্ত হচ্ছেন না শেষ করে দেবো তাড়াতাড়ি ট্রানজিট কিছু সময়ের জন্য আমাকে থাকতে হবে তারপরে অন্য ফ্লাইট ধরবো তখন ভজরে রক্ত হয়ে গেছে আমি উঁচু করে এয়ারপোর্টে মসজিদ আছে সেখানে এয়ারপোর্টের ভিতরে মসজিদের একটা রুম নেওয়া আছে সেখানে গেলাম যে দেখি নামাজ শুরু হয়ে গেছে এক তো চমৎকার দেবাবাদ লম্বা দেবাবাদ করলেন ইমাম আমি নামাজ শেষ করে মনে করলাম বড় আলেন হবে এত সুন্দর তেলাওয়াত করলো তাকায় দেখি মাথায় টুপি টুপি নেয় গায়ে শার্ট পরনে ব্যাগ এরপরে পরিচয় করলাম যে প্লেনে আমি যাব সেই প্লেনের ক্যাপ্টেন দেখছেন অবস্থা সৌদি আরবের ক্যাপ্টেন আমি তাকে জিজ্ঞেস করলাম সে বললো যে হাফেজ যদি কেউ হয় তাহলে আমাদের দেশে চাকরি পায় দেয় আর কম সে কম দশ পারা পড়ার সেই মুখস্থ না হলে চাকরি হবে যদি আমাদের দেশে এইভাবে কোরআন শিক্ষা দেওয়া হতো ছেলেদেরকে মেয়েদেরকে কতই না ভালো হতো আমার ছেলে মেয়ে কোন দোষ নয় সিস্টেম অব এডুকেশনের কোর্স এটাকে পরিবর্তন করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি আল্লাহ যখন করে করেন বলেন আমি জোরে বলেন আমি দেশ এখন আগের থেকে অনেক ভালো পর্যায়ে এসে গেছে ঠিক না ভাই ঠিক না কাঁচামরিচের দাম নিয়ে খুব চিন্তা করতেছি কাঁচামরিচ একশো ষাট টাকা এই দেশে না গেল না কিন্তু কেউ ধনে পাতা দুইশো টাকা বেগুন আশি টাকা কি সাংঘাতিক কথা তারপরে রোজার মাছ তো বেগুন হয়েছে আশি টাকা পরে শুনেছে বেগুনি আর বানাইতে পারে না পেঁপে নি বানাইছে পেঁপে কেটে কেটে পেঁপে বেগুন বেগুনি হয় না পেঁপে নি বাজার পড়ায় যদি হোমেন প্রাইজের ব্যবস্থা থাকতো তাহলে মনে বাংলাদেশ পাই

যারা বলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে বাংলাদেশে শুনতে চাই কোথায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে দেশ নাকি জাহান নামের প্রান্তে চলে গেছে আপনাদের সময় কোন হাবিয়ে রোজের মধ্যে চলে তুলেছে

যদি এত দাড়ি পছন্দ না হয় তাহলে এগুলো যেখানে নাই যেখানে কইতে বেশি মেহমানের চান কে নিষেধ করে আল্লাহ মেহরবানি দেশ ভালোভাবে চলছে এবং আরো ভালো হবে ঈর্ষা আরো ভালো হবে আপনারা দোয়া করতে থাকেন শুধু দোয়া করেন সঠিকভাবে নামাজ আদায় করুন ছেলে মেলেগুলিকে মানুষ করুন আমরা এখন দোয়া করবো দালানো মানুষেরা বসে খুলনা জেলা পিতার না শিল্পদ বিশ্বাস আর ছেলের নাম তারকনাথ বিশ্বাস সে বলেছে কারো প্রলোচন প্রলোচনায় ন কারো ভয় বিধি লোভ লালসায় নয় নিজ ইচ্ছায় স্বেচ্ছায় ইসলামকে ভালো রেখেছে মোহাম্মদ সাল্লাসাল্লামের আদর্শকে ভালো রেখেছে তাই ইসলাম গ্রহণ করার জন্য এবং তার নাম

أبلاه ناي، أبشنائي، الله, محمد محمد صل الله. صل صل عليه وسلم، الله، بريتو، أشهد أن لا إله, لا اله. لا لا إلا الله،, إلا الله. <متحدث> وحده، لا شريك له،, له. وأشهد أن أنا.

এই এখন নিষ্পাপ বেগুনা মা যখন বাচ্চা প্রসব করে বেগুনা নিষ্পাপ কালেমা পড়ার সাথে সাথে এই লোকটিকে আল্লাহ তাআলা সেইভাবে নিষ্পাপ করে দিয়েছে আমি এই বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে আল্লাহর এই নিষ্পাপ্তার সাথে আনি

তোারে আরচনা করে বিক্ষুকের মতো कंगালের মতো দুইখানা হাত তোমার দরবারে তুলে ধরেছি মাগুদ দয়া করে আমাদের জীবনের গুনাহ খাতা কে মাফ করে দাও হায় আমাদের মধ্য থেকে আমাদের জাতির মাভাব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাআলা কবর বুদিকে জান্নাতের টুকরায় বরকত করে দাও ও রব্বির হামহুমা আমাদের মা কত কষ্ট করেছেন পেটে ধারণ করে দশটি মাস বহন করেছেন ক্ষুধায় কষ্ট করেছেন খাবার খাইতে পারেন নাই ঘুমাতে পারেন নাই ডেলিভারিতে কষ্ট করেছে আড়াইটি বছর দুই বছর বুকের দুধ খায়া বিরত করেছি পেশাব পায়খানা করে মাকে কষ্ট দিয়েছি ওই মা যার দুনিয়া থেকে বিদায় হলো আল্লাহ অনন্তকে জান্নাত বাড়ায়া আমিন নাম ধরে রাখার মতো এখন আর কেউ নাই কাশেরিয়ার ঘাড়ে চুমা খাওয়ার কেউ নাই

ma non è che pure che un mondo che già ha a se vuole allora che un

రావడా ఎంతర్ బహు తినీనా